ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব। আমাদের কিছু সময় দেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব।
তবে কে হচ্ছে বাংলাদেশের নতুন সরকার জানালেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান। এক দফা এবং শিক্ষার্থীদের চাপ সহ্য করতে পারলেন না প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবশেষে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন তিনি। এমন বিজয় উল্লাসের পরে গণভবনে আনন্দে উল্লাসে মেতে ওঠেন সাধারণ শিক্ষার্থীরা। এখন প্রশ্ন আসতে পারেন, পদত্যাগ যেহেতু করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তবে কে হচ্ছে বাংলাদেশের নতুন সরকার? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, তৎকালীন সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে। আজ বিকেল সাড়ে তিনটার দিকে এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, তিনি বলেন, আমি জনগণের জানমালের দায়িত্ব নিয়েছি, আপনারা আশাহত হবেন না, আপনাদের সব দাবি আমি পূরণ করব। সেনাবাহিনীর প্রতি আশ্বাস রাখার আহ্বান জানিয়েছেন এই সেনাপ্রধান। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। চলমান আন্দোলনকে কেন্দ্র করে যত হত্যাকাণ্ড হয়েছে, প্রতিটি হত্যাকাণ্ডর বিচার হবে, প্রতিটি ন্যায় বিচার পাবেন আপনারা। যতদিন সঠিক এবং যোগ্য ব্যক্তি না পাচ্ছে, ততদিন দেশ চালাবেন এই সেনাপ্রধান বাংলাদেশ সেনাবাহিনী।